আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, নবম দশম শ্রেণী গণিত টিউটোরিয়ালে আপনাকে আবার স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব অনুশীলনী 7 থেকে শুরু করবো। ওকে, তো অনুশীলনী 7 নম্বর ম্যাথটা এখানে বলা আছে কি দেখুন তো, আমরা আগের যে ভিডিওগুলো দেখছি আর কি বা করছি, তো এই ভিডিওগুলোতে কিন্তু আমি ডিটেলস বলে দিয়েছি এবং আমাদের 1 থেকে 5 পর্যন্ত ভিডিওর মধ্যে সাউন্ডের প্রবলেম হয়েছিল। সো আপনি চাইলে শুধু দেখে দেখে ভিডিওগুলো করে নিতে পারেন, কারণ আসলে এই ভিডিওগুলো আবার পুনরায় করা আমার জন্য কষ্টকর, যদিও আপনার যে সুযোগ হয় ইনশাআল্লাহ করবো। তো 7 নম্বর বলা আছে a cube minus a square minus 10a minus 8 দেওয়া আছে এখানে। ওকে, তো এই মানটা আমাদের দেওয়া আছে এখানে। তো আমরা প্রথমত মানটাকে তুলবো এখানে, ক্লিয়ার? আচ্ছা, এটা ইন্টারের math, এটা আপনার দেখে আর বিভ্রান্ত হবেন না। এখানে দেওয়া আছে হচ্ছে a cube minus a square minus 10a minus 8 দেওয়া আছে। তো আমরা প্রথমত করি কি, এটাকে ধরবো, আমরা এখানে কি করবো, ধরবো। ওকে, লিখবো তো ধরি, কারণ সহজ করার জন্য ধরবো, এখানে ধরি f of a equal to আমরা করবো কি এখানে কি a cube minus a square minus 10a minus 8, আমি এই মানটাকে ইনিশিয়ালি রাখবো এখানে। ওকে, তো এরপরের কাজটা হচ্ছে আমাদের কি ছিল এখানে, এই যে 8 এর হচ্ছে ফ্যাক্টর যেগুলো মানে উৎপাদক যেগুলো এখানে, যেমন আমাদের এখানে প্লাস মাইনাস 1 প্লাস মাইনাস 2 হবে, প্লাস মাইনাস 4 8 হবে এখানে। ওকে, আমরা এই মানগুলো নিয়ে দেখবো যে কোনটার জন্য 0 হয় এখানে। তো এই 1 এবং মাইনাস 1 নিয়ে দেখুন তো, এখানে 1 নিলে আমাদের কত হবে এখানে 1, এখানে হচ্ছে আমাদের 1, হ্যাঁ, আবার এখানে হচ্ছে আপনার মানে এখানে কিন্তু 0 হওয়ার কোনো সম্ভাবনা নেই। আবার মাইনাস 1 নিলেও কিন্তু আমাদের কি হচ্ছে মাইনাস 1, এটা হচ্ছে আপনার এখানে প্লাস 1, এটা হচ্ছে মাইনাস প্লাস 10, তো প্লাস 10 এখানে হচ্ছে। আবার এখানে দেখুন আমাদের এখানে কিন্তু এই প্লাস 10 আর এটা আমাদের কি মাইনাস হচ্ছে এখানে প্লাস 10 আর হচ্ছে 1 11 হবে এখানে। ওকে, এটা কিন্তু আমাদের 0 হচ্ছে না এখানে। আমি একটু জাস্ট করে দেখি, মাইনাস 1 যদি আমি এখানে কিউব করি, মাইনাস 1 এর উপর স্কোয়ার করি এখানে, মাইনাস 10 ইন্টু মাইনাস 1 যদি আমি করি এখানে এবং মাইনাস 8 করি, এটা মাইনাস 1, এটা হচ্ছে মাইনাস, এখানেও মাইনাস 1 হবে এখানে, এটা মাইনাস 10 হবে এখানে, মাইনাস 8 হবে এখানে। ওকে, আচ্ছা এইটা তো আমাদের হচ্ছে এখানে মাইনাস, এই মানটা তো হচ্ছে এখানে, তাই না? আচ্ছা, এটা একটু আমি মানে আমাদের 10 এখানে কি 8, 8 আর হচ্ছে আমাদের এখানে মাইনাস 10 প্লাস 10 হচ্ছে এখানে, তাই না? এটার জন্য একটা আমরা উৎপাদক পাচ্ছি এখানে, তার মানে এখানে দেখুন আমরা অতএব দেবো এখানে এফ অফ মাইনাস 1 যদি আমি করি এখানে, তো মাইনাস 1 এর উপর কিউব করবো এখানে, মাইনাস 1 এর উপর স্কোয়ার করবো এখানে, এবং 10 ইন্টু মাইনাস 1 করবো এখানে, এবং মাইনাস 8 করবো এখানে। তো এটা মাইনাস 1 হবে, মাইনাস প্লাস, এটা মাইনাস 1 হবে এখানে, এখানে মাইনাস মাইনাস প্লাস 10 হবে এখানে, এবং মাইনাস 8। ওকে, তার মানে এখানে যেটা পাবো মাইনাস 10, ও আমাদের এখানে এটা মাইনাস মাইনাস প্লাস, এটা মাইনাস 10 প্লাস 10 এখানে পাবো, তার মানে 0। ওকে, তার মানে এক্স মানে এ এর মানটা আমাদের মাইনাস 1-এর জন্য একটা উৎপাদক পাবো এখানে। ওকে, তো লিখবো যে এখানে a equal to minus 1 হলে f of a equal to 0 হবে এখানে। ওকে, আচ্ছা, তাহলে আমাদের কি হচ্ছে এখানে a equal to minus 1 হলে অতএব লেখা যাবে না এখানে যে a plus 1 f of a এর একটি উৎপাদক এখানে। ওকে, একটি উৎপাদক।
একটা কি পাবো, উৎপাদক পাবো এখানে। যাই হোক, তো এই উৎপাদক যদি আমি পাই, তো আমরা এখানে এরপরে কাজটা হচ্ছে আমাদের এফ অফ এ যেটা আছে এটা লিখবো এখানে, a cube minus a square minus 10a, আর এখানে আছে কত মাইনাস 8 আছে এখানে। ওকে, তো আমরা এখান থেকে একটা ঘর গ্যাপ মারবো এখানে, এই যে গ্যাপ মারলাম এখানে। ওকে, এরপরে এই অংশটুকু আপনি জানেন। তো প্রথমত আমাদের এ প্লাস ওয়ান এখানে লিখবো। তো আমাদের এ কিউব করতে গেলে আমাদের কি লাগবে এখানে, এ স্কোয়ার লাগবে। এ স্কোয়ার দিয়ে গুণ করলে আমাদের কত হবে এখানে, এ কিউব হবে এবং এ স্কোয়ার সাথে এ মাইনাস স্কোয়ার হবে এখানে। ওকে, আচ্ছা, এবার আমরা এখানে আবার এ প্লাস ওয়ান লিখবো এখানে। তো আমাদের এ মাইনাস স্কোয়ার, তাহলে টু লাগবে এখানে, মাইনাস টু এ লাগবে এখানে। তো এটা কত হবে এখানে, এটা মাইনাস আছে না এখানে, তো আমাদের এ স্কোয়ার, তো প্লাস টু এ লাগবে এখানে, সরি। তো প্লাস, আমি কি কোনো কিছু ভুল করছি এখানে? তো এটা তো আমাদের প্লাস স্কোয়ার হয় এখানে, আমি একটু মিস্টেক করছি এখানে, সরি, আমি গুণ করতে ভুল করছি প্রথমে। আচ্ছা, এটা পরে দিচ্ছি একটু, মানে এ স্কোয়ার দিয়ে আমি যেখানে গুণ করি প্লাস স্কোয়ার হবে, তো আমাদের মাইনাস স্কোয়ার লাগবে। তো আমি এখানে যে মাইনাস টু এ যদি করে নেই, তো কত হবে এখানে মাইনাস টু এ স্কোয়ার পাবো, তাহলে এটা বিয়োগ করলে আমাদের এটা পাচ্ছি এবং মাইনাস টু এ পাবো। ওকে, আবার এ প্লাস ওয়ান আমি আরেকটা দেবো এখানে, এবং আমাদের দেখুন আমাদের মাইনাস টু এ 10 লাগবে, তার মানে এই মাইনাস এইট যে আমি নেই তাহলে আমাদের কি মাইনাস এইট হবে এখানে, এবং মাইনাস এইট এখানে পাচ্ছি। তার মানে আপনি এখানে এই দুটো গুণ করে আপনি মানে এই দুটো বিয়োগ যোগ করে এটা পাচ্ছেন, তারপর এই দুটো করে আপনি এটা পাচ্ছেন, তার মানে আগের মতো মিলে যাচ্ছে কিন্তু এখানে। ওকে, আচ্ছা, সবগুলো থেকে এ প্লাস ওয়ান যদি আমাদের কমন যায় তো থাকবে এখানে a square minus two a minus eight হবে এখানে। এটাকে আবার মিড টার্ম করতে হবে এখানে, এটা খুবই সিম্পল একটা বিষয়। তো এখানে 4 দুগুণে 8 হচ্ছে এখানে, তার মানে এ মাইনাস প্লাস ওয়ান এখানে a square minus four a plus two a, okay, minus eight এখানে। তো এখানে এ প্লাস ওয়ান, তার মানে আপনি এখানে যে এ কমন নেন এ মাইনাস ফোর পাবেন, এখানে যে আপনি টু কমন নেন এখানেও কি এ মাইনাস ফোর পাবেন এখানে। তার মানে আপনার এখানে এ প্লাস ওয়ান যে আপনি পান এখানে, তার মানে কি এ মাইনাস ফোর একটা পাচ্ছেন এখানে এবং কি এ প্লাস টু পাচ্ছেন এখানে। তো এটা একটু অ্যান্সারের সাথে মিলে দেখতে পারেন যে আছে a plus two, a plus one এবং এ মাইনাস ফোর, এটা হচ্ছে আমাদের দেওয়া আছে এখানে। ওকে, math টা অনেক বেশি হার্ড লাগলেও আপনার কাছে কিন্তু math টা কিন্তু খুবই ইজি এখানে। হ্যাঁ, এবার হচ্ছে 8 নাম্বার math টা করবো এখানে x cube three x square plus four x minus four। আমি কিন্তু সবগুলো math একদম ধরে ধরে করে দিচ্ছি এখানে, তো অনেকেই হয়তো বা এভাবে ধরে ধরে করে দেবে না, যদি দেয় তো ভালো। সো আমি বলবো যে আপনি যে কোনো একজনকে ফলো করবেন, যে কোনো একটা মানে জায়গাকে ফলো করবেন, যাতে করে আপনি শিডিউলই বিষয়গুলো প্রতিনিয়তই পান আর কি। ওকে, তো এই জন্য আপনি যে কাউকে ফলো করতে পারেন, যার ক্লাসগুলো আপনার ভালো লাগবে তাকে ফলো করবেন অবশ্যই। আমি বলবো না যে আমার ভিডিওগুলো আপনি দেখবেন, যার ভিডিওগুলো দেখে আপনি উপকৃত পাবেন, উপকৃত হবে নাকি সেগুলো দেখবেন। ওকে, যে আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, এবং আমি ইনশাআল্লাহ আপনাকে কথা দিলাম পরীক্ষার আগে আপনাকে হায়ার math এবং math এই দুটাই শেষ করে দেবো। ওকে, তো আমি এখানে ধরবো, এখানে ধরি, এফ অফ এক্স ইকুয়াল কি ধরবো এখানে আপনার x cube minus 3 x square plus 4 x minus 4 এখানে ধরবো, মানে পাবো আর কি এটা। এখন আমরা এখানে এই যে মাইনাস যে 4, এটা কিন্তু 4 এখানে, ওকে। তো এই যে মানটা আমরা দেখবো যে কোনটা মানের জন্য আমাদের 0 হয় এখানে, ওকে। তো আমি এখানে প্লাস মাইনাস 1 দেবো, প্লাস মাইনাস 2 দেবো এখানে, ওকে। তারপর এখানে 4 দেওয়ার দরকার নেই। তো 1-এর জন্য দেখেন তো এখানে 1 যদি নেন, এখানে আপনি 1 নিচ্ছেন, 1 ওকে 1, এটা হচ্ছে 3, তারপর এখানে হচ্ছে 1 মানে 4, তো প্লাস 4 মাইনাস 4 কাটা যাবে এখানে, আর কিন্তু কাটা যাচ্ছে না, মানে তিনটা সেখানে কাটা যাচ্ছে না, 2 হবে, মাইনাস 2 হচ্ছে এখানে, তার মানে মাইনাস 1 মাইনাস 1 যদি নেই, মাইনাস 1 মাইনাস 3 মাইনাস 4 হচ্ছে এখানে, এখানে মাইনাস 4, সবগুলো মাইনাস, তার মানে হচ্ছে না। প্লাস 2 নেন তো, প্লাস 2 নিলে আমাদের এখানে এটা 8 হচ্ছে, এখানে 4 12 হচ্ছে এখানে, হ্যাঁ 12 থেকে 4 বাদ দিলে মাইনাস 4 পাবো এখানে, এবং 4 4 16, 16 আর হচ্ছে আপনার এখানে, হ্যাঁ এইটা একটু আমাদের সম্ভাবনা আছে এখানে, দেখুন তো এটা আমরা একটু করে যদি এফ অফ আমি যে 4 নেই, এটা রাব করবেন অবশ্যই, আমি এখানে দেখতেছি 4-এর উপর কিউব, ও 4-এর উপর কিউব করলে তো আমি একটু ভুল লিখছি, তো আগের বার গণনায় ভুল ছিল, এখানে 4-এর উপর স্কোয়ার হবে এখানে 4 ইন্টু 4 মাইনাস 4 এখানে 64 হবে এটা, ওকে। এখানে আমাদের 4 4 16, 16 3 16 কত, 16 16 32, তাই না? কত হবে 3 16 কত হবে বলুন তো এখানে? আমি কি কোনো ভাবে পাগল হয়েছি নাকি বলুন তো? এখানে আমাদের তো এখানে 2 নিয়ে করতেছি আমরা, এখানে কেন 4 নিয়ে করতেছি? আমি তো 2 নিয়ে করতেছি, আমি এই 4টা এই কনস্ট্যান্ট মানটা আমার ঝামেলা করছে, আমি এখানে 4 লিখতে ধরছি, এখানে লিখতে ধরে আমাদের ঝামেলাটা হয়ে গেছে। তো আমরা এখানে এফ অফ 2 নিয়ে করতেছি, সরি 2 এর পর কিউব মাইনাস 3 ইন্টু 2 এর পর স্কোয়ার প্লাস 4 ইন্টু 2 মাইনাস 4, এখানে এটা 8 হবে, এখানে আপনার 4 12 হবে, এখানে মাইনাস 12। আমি কিন্তু হিসাব আগে 2 দিয়ে করছি এখানে, যাই হোক মিস্টেক হয়ে গেছে এখানে, আবার এখানে 4, ওকে। তো 4 আর 4 কত এখানে 8, মানে 8 8 16 এখানে, এবং 16 16 মাইনাস 16 এখানে, তার মানে 0 এখানে, ওকে। তার মানে অতএব আমরা যেটা পাবেন x is equal to 2 হলে এফ অফ এক্স কত হবে এখানে 0 হবে এখানে, এত হয়। অতএব x minus 2 F of x এর একটি উৎপাদক এখানে, উৎপাদক, ওকে। আচ্ছা, তো এখন আপনি আগের মতো করে ওটা লিখবেন এখানে যে f of x equal to যে মানটা আমরা পাইলাম এখানে x cube minus 3 x square plus 4 x minus 4, okay। তো এখন আপনি হচ্ছে এক ঘরের গ্যাপ মারবেন এখানে, গ্যাপ মারার পর এখানে এক্স মাইনাস 2 একটা লিখবেন এখানে, ওকে। এক্স কিউব করার জন্য আমাদের এখানে এক্স স্কোয়ার লাগবে, তাহলে মানে এক্স কিউব পাবো এখানে এবং কি মাইনাস 2 এক্স স্কোয়ার পাবো এখানে, এখানে 3 এক্স স্কোয়ার আছে, তো আমি এখানে আবার এক্স মাইনাস 2 দেবো এখানে। তো আমি যদি একটা এক্স নিই তাহলে আমাদের কত মাইনাস এক্স স্কোয়ার পাবো এখানে, মাইনাস প্লাস 2 এক্স পাবো এখানে, ওকে। আবার আমি যদি এক্স প্লাস মানে এক্স এর গাধারে এখানে এক্স মাইনাস 2 এখানে, তো এখানে প্লাস আছে আমাদের কি লাগছে, 2 লাগছে, প্লাস 2 লাগছে, তার মানে কত প্লাস 2x 2 দুগুণে 4, মানে মিলে গেছে আমাদের এখানে। তো x minus 2 হচ্ছে আমাদের এখানে সবগুলোতে কমন, তার মানে কি x square minus x plus 2 এখানে, এটা আমাদের পাচ্ছি। এটাকে আপনি এখন এটাকে ভাঙাতে পারেন, 2 1 2 হয় না, এটাই হচ্ছে অ্যান্সার। মানে মিড টার্ম না গেলে আমাদের ওটা অ্যান্সার দিলে কোনো সমস্যা নেই। ওকে, আশা করি ব্যাপারটা বুঝছেন। এখানে এই যে এটা হচ্ছে হেজিবিশন হয়ে গেছে, মানে এই বিষয়টা আমরা মাইনাস দিয়ে দেবো এখানে। ওকে, আচ্ছা, তো এরপরে আমাদের বিষয় দিয়ে হচ্ছে আপনার এখানে কত নম্বর, এখানে আমরা এটা একটু কাটে দিই, 9 নম্বরটা করি আমরা এখানে। এবার a cube minus 7 a square b, 7 a b square এবং কি বি কিউব এখানে। এবার আমাদেরকে দুটো পদ দেওয়া আছে এখানে। যাক, দুটো পদ থেকে আমরা কখনো ভয় পাবো না, যদি আমাদের এক্স ওয়াই বা এ বি সংবলিত পদ তাই, তাহলে আমাদের এখানে এই কনস্ট্যান্ট মান বি এর মানটা নিয়ে আমাদের কাজ করলে কিন্তু হয়ে যাচ্ছে এখানে। যাক গা, আমরা ম্যাথটা তুলি প্রথমত 9 নাম্বার, আমার সাথে সাথে ম্যাথটা তুলে নেন, ভয়কে আমরা জয় করব ইনশাআল্লাহ। তো minus 7 a square b plus 7 a b square এবং হচ্ছে বি কিউব এখানে। ওকে, তো আমরা এখানে ধরি f of a equal to, এটা হচ্ছে আমাদের ভেরিয়েবল। ওকে, আর চলক আমরা এখানে ভেরিয়েবল আর হচ্ছে কনস্ট্যান্ট মানটা বি ধরবো এখানে। তো a cube minus 7 a square b plus 7 a b square minus b cube. আপনি বি বা একে যে কাউকে ভেরিয়েবল বা মানে কনস্ট্যান্ট ধরতে পারেন, এখানে সমস্যা নেই, এটা আপনার উপর ডিপেন্ড করবে। আমি এটাকে সবসময় ধরি বা এক্স ওয়াই এর ক্ষেত্রে এক্সটাকে সবসময় ধরি, এটা আমি এখানে সবসময় প্রথম মানটাকে ধরে নিই এখানে। ওকে, এখন আপনি এখানে এই ক্ষেত্রে আমাদের এখানে প্লাস মাইনাস কিন্তু এ বসবে, এখানে যে কোনো একটার জন্য মানটা দেখবেন শূন্য হয়েছে। তো আমি এখানে প্রথমত এ নিয়ে দেখি, এ নিয়ে দেখলে আমাদের মানটা দেখবেন হয়ে যাবে এখানে। অতএব এফ অফ মানে সরি, এখানে এই আমি ভুল বললাম, এখানে এটা আমাদের এখানে এ না, আসলে আমাদের এখানে ধ্রুবক তো আমাদের এখানে কি বি না, তো প্লাস মাইনাস বি এর জন্য এখানে হবে। আমি বি নিয়ে দেখবো এখানে, দেখি প্রথমত বি নেই, তাহলে বি কিউব এখানে আর এখানে মাইনাস 7, আমাদের এখানে এর যাতে শুধু বি বসবে, তাহলে আমাদের এই এর যাতে আমাদের কি হচ্ছে বি, এই যে বি তারপরে স্কোয়ার এখানে এবং বি দিলাম, প্লাস 7 ইন্টু এই যে বি ইন্টু বি স্কোয়ার এখানে, এই যে এর যাতে বি বসলো এখানে। ওকে, মানে যে জায়গাগুলোতে আমাদের এ আছে, যে এখানে এ আছে, তারপরে এখানে এ আছে, এই জায়গাতে আমাদের বি বসবে এখানে এবং মাইনাস বি কিউব এখানে, b cube minus 7 b cube plus 7 b cube এখানে হচ্ছে, আর এখানে মাইনাস বি কিউব এখানে, এটা এটা কাটা যাচ্ছে, এটা এটা কাটা যাচ্ছে, তার মানে জিরো হচ্ছে এখানে। তার মানে এর মানটা বি ধরলেই কিন্তু হচ্ছে এখানে। তার মানে লিখবেন যে অতএব এ ইকুয়াল টু বি হলে এফ অফ এ কত হবে, শূন্য হবে এখানে। ওকে, শূন্য হবে বা হয় বললেও সমস্যা নেই। তার মানে আপনি এরপরে যেটা দিবেন সেটা হচ্ছে আমাদের অতএব a minus b f of a এর একটি উৎপাদক এখানে, একটি উৎপাদক, ক্লিয়ার? অতএব মানটা লিখবেন f of a is equal to যে মানটা আমাদের পাবো এখানে, এটা হচ্ছে আমাদের কি আছে এখানে a cube minus 7 a square b plus 7 a b square minus যে আমাদের বি কিউব আছে, এটা আমাদের এ মাইনাস বি হোল কিউবের সূত্র অ্যাকচুয়ালি। ওকে, তো এ মাইনাস বি হোল কিউবের সূত্র হচ্ছে এ মাইনাস বি এর কিউব, তো এর মানটা যে বি করেন এখানে, যে বি করেন তাহলে বি মাইনাস বি করলে কিন্তু জিরো হচ্ছে। তার মানে এটা আমি এইভাবে এই কনসেপ্টটা বুঝতে পারলাম যে এর মান বি করলে আমাদের শূন্য। ওকে, এক ঘর আমরা এখানে গ্যাপ মারবো, আমাদের এখানে এ মাইনাস বি হচ্ছে প্রথমে একটা মান পাবো। ওকে, তো এ মাইনাস বি যদি নেন এখানে, তো এর সাথে কিউব করার জন্য আমাদের এ স্কোয়ার গুণ করা লাগতেছে এখানে, তো আমাদের এখানে a cube minus a square b এখানে পাচ্ছেন। ওকে, এখানে 7 লাগবে, তার মানে এখানে এ মাইনাস বি আবার নেবো, এখানে 7-এর জন্য আমাদের 6 লাগতেছে, 6ab এখানে, তাই না? 6ab লাগতেছে এখানে। আমি একটু এটা একটু আরেকটু ছোট করে নিয়ে করি, 6ab। তো 6ab যদি আপনি এখানে নেন তাহলে দেখা যাচ্ছে 6 মাইনাস 6 a square b হবে এখানে একটা, এবং আমাদের এখানে একটা আরেকটা মান পাবো এখানে কি মাইনাস 6ab square পাবেন এখানে। ওকে, আচ্ছা, তো এখানে তো প্লাস লাগবে তাই না? আচ্ছা, আমি কি কোনো কিছু ভাবে কোনো কিছু মিস্টেক করছি এখানে? তো এখানে মাইনাস আছে না প্লাস আছে এখানে বলুন তো? এখানে এটা প্লাসে তো আছে এখানে, তাই না? তো এখানে এটা ও মাইনাস মাইনাসের প্লাস হবে এখানে, এটা সরি এটা একটু ভুল করছি আমি এখানে, এটা তো মাইনাস ঠিক আছে, আমি এখানে আমি লিখতে মিস্টেক করছি, আমাদের এই মাইনাস আর মাইনাস গুণ করলে প্লাস হবে এটা। তো 7-এর জন্য আমাদের কি এক্স মাইনাস বি যদি নেন আবার এখানে, তাহলে আমাদের এখানে বি লাগবে এখানে শুধুমাত্র, তাই না? প্লাস বি স্কোয়ার যদি আপনি নেন তাহলে আমাদের কি এখানে প্লাস এ বি স্কোয়ার পাবেন এখানে, এবং কি মাইনাস বি কিউব পাবেন। তার মানে দেখুন আমাদের এখানে মিলে কিন্তু গেছে এখানে, এই যে এই দুটো নিয়ে আপনি এটা পাচ্ছেন, এবং কি আমাদের এই দুটো নিয়ে আপনি এটা পাচ্ছি, আর পরে কিন্তু মিলে গেছে। ওকে, তার মানে আপনি এখানে এ মাইনাস বি উভয় থেকে কমন নেবেন এখানে, এবং a square minus 6ab plus b square, এটা হচ্ছে আপনার অ্যান্সার। আশা করি ব্যাপারটা বুঝছেন। এখানে সিম্পল ছিল, জাস্ট জটিলভাবে নেবেন না, খুব সিম্পলভাবে ধরবেন, তাহলে আপনার জন্য ইজি হবে আর কি। 10 নম্বর math টা আমরা সলভ করবো ইনশাল্লাহ, x cube minus x minus 24। খুবই ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখবেন, তাছাড়া কিন্তু আত্মহারা হয়ে যাবেন। এখানে x cube minus x minus 24 এখানে আমি ধরবো, এখানে ধরি মানটাকে, ধরি f of x is equal to আমাদের কত এখানে x cube minus x minus 24 এখানে। ওকে, আচ্ছা, এই 24-এর জন্য আমাদের যেটা প্লাস মাইনাস 1 বসাবো, প্লাস মাইনাস 2 বসাবো এখানে, প্লাস মাইনাস 3 হবে এখানে, হ্যাঁ 3 আসছে 24 হবে এখানে, তারপর এখানে প্লাস মাইনাস 4, আর বসা লাগবে না, এগুলোর মধ্যে দেখালেই হবে এখানে। তো 1 করেন তো এখানে 1 করলে 1 এটা হবে না, মানে আপনি 24 মিলাতে গেলে কিন্তু আপনার এখানে 24-এর সমতুল্য মান লাগবে। তো 24-এর সমতুল্য মান আপনি এখানে 2-এর উপর যে কিউবও করেন এখানে, তাও কিন্তু আপনি এখানে কত 8 পাবেন এখানে, তাই না? 3-এর উপর কিউব করলে 27 পাবেন, তখন একটা বিষয় ছিল এখানে। তো আমি এখানে একবারে ডিরেক্ট 3 বসাই দেখবো, এখানে কি করবো, রাফে 3 বসাই দেখবেন যে হয়ে যাবে মনে হয়। 3-এর উপর কিউব করলে এখানে 27 হবে, এখানে 3 যদি দেন মাইনাস 3, তার মানে প্লাস 27 মাইনাস 27, তার মানে হয়ে যাচ্ছে এখানে। তার মানে এক্স 3 বসালে কত হবে এখানে, 3-এর উপর কিউব মাইনাস 3 মাইনাস 24 এখানে পাবো বাই 27, আর এখানে মাইনাস 27 এখানে বা এটা 0 হবে এখানে। ওকে, তো লিখবেন যে অতএব x equal to 3 হলে f of x equal to 0 হয়। ওকে, আচ্ছা, তাহলে আমাদের x minus 3 f of x এর একটি উৎপাদক, এখানে উৎপাদক, সিম্পল বিষয় এখানে। সো এখন আমরা যেটা করবো, অতএব আমরা এখানে এফ অফ এই যে এক্স এর যে মানটা আছে এখানে x cube minus x minus 27 আছে না, তো এক ঘর এখানে গ্যাপ মারবেন, মারে এক্স মাইনাস 3 করবেন এখানে, তো করে এক্স স্কোয়ার গুণ করা লাগতেছে, তার মানে এক্স স্কোয়ার এক্স কিউব হবে এখানে মাইনাস 3 এক্স স্কোয়ার হবে এখানে। এই ভদ্রলোক করতে আছে, এটাকে রিমুভ করতে হবে আমাদের এখানে এক্স মাইনাস 3 দেবেন এখানে, আবার প্লাস 3 এক্স আপনাকে নিতে হবে এখানে, তাহলে আমাদের প্লাস 3 এক্স স্কোয়ার হবে, মানে এটা রিমুভ হবে এখানে। ওকে, আচ্ছা, এবং এটা গুণ করলে আমাদের এখানে 9x হবে এখানে। ওকে, কত 9x, তার মানে এখানে 27 লাগবে এখানে। আবার এক্স মাইনাস 3 লিখবেন এখানে। এই বারবার যে আমাদের ভুল হচ্ছে এই মিসমাস ভুলগুলো আমাদের রিমুভ করতে হবে ইনশাল্লাহ। তো এবার কত নিলে আমাদের 27 হচ্ছে, দেখুন আমাদের 8। এবার আমাদের যে বিষয়টা লাগবে এখানে সেটা হচ্ছে আপনার এখানে 27 আছে না এখানে, এটা আরে এটা তো হ্যাঁ এটা তো 24, এটা 24, এটা 24, আরে এটা যে 8 নেন এখানে, ওকে প্লাস 8 যদি নেন আপনি এখানে, তো আপনি এখানে কত পাচ্ছেন এখানে প্লাস 8 প্লাস আর 3 আছে 24 পাবেন এখানে। ওকে, মিলে গেছে কিন্তু আমাদের। তো এটা কিন্তু 24, এটা আবার এখানে দেবেন না 27, আমি 27 এখানে যোগ বিয়োগ করেছি ওটা বসাইছি এখানে। তো এক্স মাইনাস 3টা আপনি এখানে কমন পাবেন, তাহলে এখানে x square plus 3x plus 8 পাচ্ছেন এখানে। ওকে, তো এরপরে আমাদের মিড টার্ম মেবি যাবে না, তার মানে না গেলে আমাদের এটাই অ্যান্সার দেবো তাহলে হবে। দেখবেন যে এটাই অ্যান্সার দেওয়া আছে বইয়ে, তো আমি অ্যান্সার দেখে দেখে সব কিছু কিন্তু আমি এক করতেছি। ওকে, তো আপনি চাইলে অ্যান্সারগুলো দেখে নিতে পারেন। সো এরপরেরটা আমাদের এখানে করবো 11 নম্বর ম্যাথটা করবো এখানে এক্স কিউব 16 এক্স স্কোয়ার 11 এক্স এবং কি 6 দেওয়া আছে এখানে। তো এই ম্যাথটা আমরা করব, এটা করে মোটামুটি আজকের আমরা ভিডিওটা শেষ করবো ইনশাল্লাহ। তো আছে কি x cube plus 6x square, okay, plus 11x plus 6, ধরি f of x equal to x cube plus 6x square plus 11x plus 6 দেওয়া আছে এখানে। ওকে, তবে আমরা মান বসাবো এখানে, বিভিন্ন বিভিন্ন মান বসে দেখবো যে কার জন্য শূন্য হচ্ছে এখানে, এটা দেখবো এখানে। তো এই 6 এর জন্য আমাদের প্লাস মাইনাস 1 হবে এখানে, প্লাস মাইনাস 2 এবং প্লাস মাইনাস 3, এর বাইরে হবে না। তো এই মানগুলো বসে বসে দেখবেন যে কোনটার জন্য হয় এখানে। তো আপনি এক পাশে সবগুলো বসে বসে দেখবেন এই কোনটা কোনটা হয় এখানে। দেখুন আমি 1 যদি দেন এখানে, তো 1 হবে এখানে, এটা 6 হবে, তার মানে যোগ মানে কখনো বিয়োগ হওয়ার সম্ভাবনা নেই, মানে কখনো শূন্য হওয়ার সম্ভাবনা নেই। মাইনাস যদি নেন তাহলে কত হবে, এটা মাইনাস 1, এটা প্লাস 6, তাহলে এখানে সবগুলো প্লাস হচ্ছে, মানে মাইনাস 1 আর হচ্ছে আমাদের প্লাস 6 আর প্লাস 6 কত হবে এখানে বলুন তো 12, হ্যাঁ, এটা কিন্তু একটা ওয়ান নিলে একটা হচ্ছে এখানে, তার মানে আমি ওয়ান জন্য এখানে দেখুন তো ওয়ান নেই তো -1 নেই, এফ অফ যে -1 নেই, তাহলে আমাদের কত হচ্ছে দেখুন তো একটু ভাই, -1-এর উপর কিউব নেবেন এখানে, প্লাস 6, ওয়ানের উপর স্কোয়ার নেবেন এখানে, প্লাস 11 ইন্টু -1 নেবেন এখানে এবং প্লাস 6 নেবেন। এটা -1 পাবেন এখানে, এটা প্লাস 6 পাবেন এবং -11 পাবেন এবং প্লাস 6 পাবেন এখানে। এটা -12 মাইনাস প্লাস 12 এখানে, তার মানে 0 পাচ্ছেন না এখানে, তার মানে একটা উৎপাদক পাচ্ছে এখানে। তার মানে লিখবেন যে x equal to -1 হলে f of x equal to 0 হবে এখানে, এত হবে। ক্লিয়ার? এতটুকু তো আপনি লিখতে পারবেন আশা করি, তারপরে এই বিষয়টা তো এমনিতেই পারবেন। তাহলে x plus 1 কি বলুন তো আমাদের এখানে এফ অফ এক্স এর একটি উৎপাদক এখানে, ওকে, এই মানটা পাবো এখানে। আগের মতো করে একটু লিখতে হবে এখানে। অতএব আমাদের এখানে যে এফ অফ এক্স এর যে মানটা আছে এখানে মানটা লিখবো, এখানে আছে কত বলুন তো এখানে x cube plus 6 x square plus 11 x আর হচ্ছে মাইনাস প্লাস 6 আছে এখানে। তো আমরা একটা ঘর এখানে গ্যাপ মারবো, ওকে, একটা ঘর গ্যাপ মেরে আমাদের এখানে এই যে এক্স প্লাস ওয়ানটা এখানে রাখবো, রাখার পর আমাদের এক্স স্কোয়ার করলে কি হবে এখানে এক্স কিউব হবে এখানে প্লাস এক্স স্কোয়ার, তো 5 লাগবে এখানে, তার মানে আবার এক্স প্লাস 1 লাগবে এখানে। এবার হচ্ছে আমাদের কি প্লাস 5x করবো, তো 5x square তার মানে 6x square মিলে গেছে এবং কি আমাদের এখানে 5x হবে এখানে, ওকে। আবার এক্স প্লাস 1 রাখবো, তো 11 করার জন্য আমাদের 6 লাগবে, তো 6 দেবো শুধু, তাহলে মানে 6x হবে এখানে এবং প্লাস 6 হবে এখানে। তো উভয় থেকে আমাদের এক্স প্লাস 1 যদি আমাদের কমন যায় তাহলে কত হবে এখানে x square plus 5x plus 6, তাহলে থাকবে এই যে এটা, এটা আর এটা। এবার আবার মিড টার্ম যাবে এখানে, 3 দুগুণে 6 হবে এখানে, তো এক্স প্লাস 1 মিড টার্মকে লিখবো যে x plus 3x plus 2x plus 6 এখানে হবে, ওকে। তো এরপরের বিষয়টা হচ্ছে আমাদের এখানে এক্স প্লাস 1 নেন এখানে, তো আপনি এখানে এক্স যদি কমন নেন তাহলে আমাদের এক্স প্লাস 3 পাবেন এখানে এবং 2 কমন নিলে কত পাবেন এক্স প্লাস 3 পাবেন এখানে, তার মানে এক্স প্লাস 1 এক্স প্লাস একটা 3 পাবো এখানে এবং কি আমাদের এক্স প্লাস 2 পাবো এখানে একটা। এটা হচ্ছে আপনার অ্যান্সার। আমরা নেক্সট পর্বে ইনশাল্লাহ আমাদের এখানে পরবর্তী যে ম্যাথগুলো আছে এখানে 12 থেকে 16 পর্যন্ত করবো ইনশাল্লাহ। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালাম।